আজকে আমরা মার্কেটের মধ্যে nifty তে একটা ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজিং পেয়েছি। bank nifty তিনশো সাতষট্টি পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স দেখি, সেখানে কিন্তু একটা ভালো সেলিং আমরা দেখতে পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্সে প্রায় ওয়ান পার্সেন্টেরও বেশি এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্টেরও বেশি সেলিং এসছে। তো nifty bank nifty আগামীকাল কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও তিনটে স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টকগুলো আজকে কিন্তু একটা খুব ভালো সেলিং হয়েছে, তো সেগুলো নিয়ে কোথায় তাদের সাপোর্ট রয়েছে সেটা নিয়ে ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা nifty তার হাইয়ের কাছাকাছি ওপেন হয়েছিল। nifty র আজকে হাই গেছে তেইশ হাজার সাতশো একান্ন এবং সেখান থেকে আমরা দেখেছি nifty র মধ্যে একটা সার্ফ সেলিং এসছে, যেটা নিচের দিকে তেইশ হাজার চারশো ছিয়ানব্বই পর্যন্ত লো করেছিল। আবার সেখান থেকেই আমরা দেখলাম ভালো একটা বাই এসে nifty ক্লোজিং টাইমে তেইশ হাজার ছশো অষ্টআশিতে ক্লোজ দিয়েছে। তো গতকালই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে nifty র জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তেইশ হাজার ছশো থেকে তেইশ হাজার পাঁচশো একান্ন, এটা ব্রেক করলে ভালো সেলিং আসবে। তো আজকে আমরা সেটাই মার্কেটের মধ্যে দেখলাম। ইন্টারডে বেসিসে nifty তার যে স্ট্রং সাপোর্ট ছিল তেইশ হাজার ছশো থেকে তেইশ হাজার পাঁচশো একান্ন, তাকে ব্রেক করে নিচে এসে তেইশ হাজার চারশো ছিয়ানব্বই পর্যন্ত লো করেছিল এবং সেখান থেকেই আবার ভালো বাইংও আসে। তো ইন্টারডে বেসিসে এই সাপোর্টটা ব্রেক করলেও আমরা ক্লোজিং বেসিসে nifty কে দেখলাম তেইশ হাজার ছশো অষ্টআশিতে ক্লোজ দিয়েছে। তো nifty র জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে তেইশ হাজার ছশো। যতক্ষণ nifty এই তেইশ হাজার ছশোর ওপরে আছে তো ঠিক আছে, আর যদি আজকের লোকে আগামীকাল আমরা দেখি ব্রেক করে ট্রেড করছে, তাহলে কিন্তু nifty র মধ্যে আমরা বেশ ভালো একটা নিচের দিকে ঘর ওপেন হতে দেখব, যেটা হচ্ছে তেইশ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। nifty nifty এখন কিন্তু খুব ভোলাটিলিটির মধ্যে রয়েছে, কারণ আমরা nifty র মধ্যে আপ অ্যান্ড ডাউন অনেক বেশি দেখতে পাচ্ছি। আর যদি nifty ওপরের দিকে তেইশ হাজার আটশো পঞ্চাশেরকে ব্রেক করে ওপরের দিকে ট্রেড করতে পারে, তাহলে কিন্তু nifty কে আমরা চব্বিশ হাজারের কাছে যেতে দেখতে পারি। তো nifty এই ওপরের দিকে তেইশ হাজার সাতশো থেকে তেইশ হাজার আটশো এই জায়গাটা পর্যন্ত মুভ করতে পারে। আর যদি তেইশ হাজার আটশো পঞ্চাশের ওপরে যায় তখন হয়তো nifty তেইশ হাজার নশো থেকে চব্বিশ হাজার পর্যন্ত যেতে পারে। আগামীকাল nifty র উইকলি এক্সপায়ারি আছে, তাই ভোলাটিলিটি হয়তো আরও বেশি থাকতে পারে, সেটা আমাদের মার্কেট আওয়ার্সে ওয়াচ করতে হবে। নেক্সট আসছে bank nifty. Bank nifty আজকে ক্লোজিং দিয়েছে উনপঞ্চাশ হাজার আটশো ছত্রিশে। bank nifty কিন্তু একদম নেগেটিভ সাইডেই কিন্তু ক্লোজিং দিয়েছে। bank nifty আজ যদি আমরা উইকলি চার্টটা ওপেন করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক nifty র জন্য যে ট্রেন্ড লাইনটা আছে তার নিচেই কিন্তু bank nifty ট্রেড করছে। তো bank nifty আজকে লো করেছিল উনপঞ্চাশ হাজার তিনশো একানব্বই, গতকালই আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। যদি bank nifty উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশের নিচে ট্রেড করে তাহলে ব্যাংক nifty র মধ্যে আমরা কিন্তু ভালো একটা সেলিং দেখব। সেটা আজকে আমরা দেখলাম উনপঞ্চাশ হাজার তিনশো একানব্বই পর্যন্ত লো করেছে। তো আগামীকাল bank nifty যেহেতু আজকে ক্লোজিং দিয়েছে উনপঞ্চাশ হাজার আটশো ছত্রিশে bank nifty ক্লোজিং দিয়েছে, তো এই আগামীকাল যদি আমরা দেখি bank nifty উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশের নিচে ট্রেড করছে, তাহলে bank nifty নিচের দিকে উনপঞ্চাশ হাজার ছিয়ানব্বই থেকে আটচল্লিশ হাজার নশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে যদি bank nifty পঞ্চাশ হাজারের ওপর ট্রেড করে তাহলে ওপরের দিকে আমরা ব্যাংক nifty কে পঞ্চাশ হাজার চারশো থেকে পঞ্চাশ হাজার পাঁচশো পর্যন্ত মুভ করতে দেখতে পারি। তো এটা গেল nifty এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আমরা একটা বেশ আজকে ভালো সেলিং দেখেছি বা বেশ কয়েকদিন ধরেই একটা ভালো সেলিং দেখছি, সেই স্টকগুলোই আমরা কি করব সেটা নিয়ে আলোচনা করব, কোথায় তাদের সাপোর্ট রয়েছে সেটা নিয়েই আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডিকসন টেকনোলজি। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে ষোলো হাজার নশো। এই স্টকটার মধ্যে আমরা আজকে এইট পার্সেন্টের মতন সেলিং দেখেছি। শুধুমাত্র ডিকসন টেকনোলজি নয়, ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে আমরা Amber enterprise, Kaynes technology, P G Electroplast, C G power এসব কোম্পানিগুলোতেও আজকে আমরা কিন্তু ভালো সেলিং দেখেছি, যেটা ফোর থেকে এইট পার্সেন্টের মতন সেলিং দেখতে পেয়েছি। তো এই সেলিংটা কেন এসেছে, এর পেছনে কিন্তু বেশ কয়েকটা কারণ রয়েছে। আমরা যদি আমাদের এই কনজিউমার ডিউরেবল সেক্টরটার দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় থ্রি পার্সেন্টের মতন ডিক্লাইনে আজকে ট্রেড করেছে। গ্লোবাল কিউজ উইক থাকার জন্য কিন্তু আমরা এইসব এইসব স্টকের মধ্যে একটা ভালো সেলিং দেখলাম। অর্থাৎ গতকাল Nasdaq one point eight nine percent decline দেখিয়েছে। এইসব স্টকগুলো ন্যাসড্যাকের ওপর কিছুটা ফলো করে, তাই জন্য কিন্তু এইসব কনজিউমার ডিউরেবল স্টকগুলোর মধ্যে আমরা আজকে একটা ভালো সেলিং দেখলাম। এছাড়াও টাটা গ্রুপ লাস্ট মঙ্গলবার দিন অ্যানাউন্স করেছে যে ইলেকট্রনিক্স এবং সেমিকন্ডাক্টর ফিল্ডে তারা আঠেরো বিলিয়ন ডলার ইনভেস্ট করবে এবং নটি নতুন ফ্যাক্টরি তৈরি করবে নেক্সট টু ইয়ার্সের জন্য। তো এই সব কারণের জন্যই কিন্তু আমরা আজকে এইসব কনজিউমার ডিউরেবল যেসব স্টকগুলো আছে তার মধ্যে এতটা সেলিং দেখতে পেলাম। এছাড়াও মার্কেটের ট্রেন্ডও আজকে নেগেটিভে ছিল। যাই হোক, যার ফলেই আমরা কিন্তু এইসব স্টকের মধ্যে এতটা সেলিং দেখেছি। তো ডিকসন টেকনোলজি লাস্ট বারো মাসে একশো একাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। স্টকটা আমরা বেশিরভাগ সময় আমরা চার্টে দেখতে পাচ্ছি ফিফটি ইএমআর কাছে সাপোর্ট নিয়ে নেয়। তো স্টকটা এখন কিন্তু তার ফিফটি ইএমআর কাছেই ট্রেড করছে। তো যদি এখানে এই ফিফটি ইএমআর কাছে সাপোর্ট নিতে পারে ভালো, আর যদি এই সাপোর্টটা না নিতে পারে, এই সাপোর্টটা আছে ষোলো হাজার আটশো ষোলো টাকার কাছে, যদি এই সাপোর্টটা না নিতে পারে, যদি ষোলো হাজার আটশো ষোলোকে ব্রেক করে, তাহলে স্টকটা নিচের দিকে পনেরো হাজার আটশো নব্বই পর্যন্ত আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পেটিএম। এই স্টকটা নিয়ে কয়েক বেশ কয়েকদিন আগেই আপনাদের সাথে আলোচনা করেছিলাম। স্টকটার তখন প্রাইস চলছিল হাজার টাকার কাছে, তো এখন স্টকের প্রাইস চলছে নশো চার টাকা। আজ পেটিএমে আমরা প্রায় সেভেন পার্সেন্টের মতন সেলিং দেখলাম, কারণ এনপিসিআই এর ডেটা বলছে পেটিএম ডিসেম্বরে ইউপিআই এর কোনো মার্কেট শেয়ার তারা ডিসেম্বরে গেন করতে পারেনি। এছাড়াও পেটিএমের যে মান্থলি ট্রানজ্যাক্টিং ইউজার সেটা হান্ড্রেড মিলিয়ন ডিক্লাইন হয়েছে, যেটা একশো আটষট্টি মিলিয়ন ছিল, তো এখন বর্তমানে সেটা আটষট্টি মিলিয়ন রয়েছে। তো এইসব এই জন্যই কিন্তু স্টকের মধ্যে আমরা একটা আজকে ভালো ডিক্লাইন দেখতে পেয়েছি। স্টকটা এখন সাপোর্টের কাছাকাছি রয়েছে। স্টকের সাপোর্ট হচ্ছে নশো তিন টাকার কাছে। যদি স্টকটা তার সাপোর্ট নশো তিন টাকা রয়েছে তার সেটাকে ব্রেক করে, তাহলে নিচের দিকে আটশো পঞ্চাশ টাকায় আসতে পারে। যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জোম্যাটো। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে দুশো উনপঞ্চাশ টাকা। স্টকটার মধ্যে আজকে আমরা one point one percent decline দেখেছি। স্টকটা তার হায়ার লেভেল থেকে এখনো পর্যন্ত নাইনটিন পার্সেন্টের মতন ডিক্লাইন দেখিয়েছে এবং লাস্ট উইকে এই স্টকটা প্রায় বারো পার্সেন্টের মতন কারেকশন দেখিয়েছে।
স্টকটা এখন তার টু হান্ড্রেড যে ইএমআ আছে তার কাছে ট্রেড করছে। তো যদি এই টু হান্ড্রেড ইএমআর কাছে সাপোর্ট নিতে পারে ভালো, না হলে যদি এই টু হান্ড্রেড ইএমআ আছে দুশো পঁয়ত্রিশ টাকার কাছে, এটাকে ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর স্টকটার ফিফটি টু উইক লো হচ্ছে একশো একুশ টাকার কাছে। এছাড়াও বিভিন্ন ব্রোকারেজ যেমন জাফারিস, এই ব্রোকারেজ হাউস এই জোম্যাটোর ওপর যে টার্গেট প্রাইসটা দিয়েছে সেটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টক বা ইন্ডেক্সে কোনো বাই রেকমেন্ডেশন নেই। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।